আজ থাক আরেকদিন বলবো পুরানো প্রেমিকের কথা গাঢ় ও সুখের গল্প কেন আমার এত ভুলে যাওয়া স্বভাব বারবার এক কথা বলি একটা মন খারাপ করা গানের মতন চুপচাপ বসে থাকি এসো শহরে এখন শেষের দিকে শীত আমাদের অভিজ্ঞতা আছে আমরা জানি কিভাবে কাছে আসতে হয় তারপর আরও কাছে কিন্তু থাক আজ থাক অন্য কোনো দিন চায়ের ক্লাস থেকে দু কাপ চা ঢেলে নিতে পারো আমি বিস্কুটের ছোট প্যাকেটটা মাঝখানে রাখব আমার সিগারেট ফুড়ে যাওয়ার আগে বলতেই পারো আমার জন্যেও দুটান রেখো আমাদের সাহস নেই আমাদের ভালোবাসা প্রকাশ করার আমাদের ইচ্ছে নেই পুরানো ইতিহাস নতুন করে টেনে এনে আবার নিজেদের কষ্ট দেওয়ার আমাদের দায় নেই সম্পর্কটাই ইচ্ছে করে টেনে টুনে লম্বা করার তবু তবুও একটা উলেবোনা সোয়েটার আর অনেকগুলো সেকেলে জামদানি একই আলমারিতে থাকলে ভালো থাকে আমাদের ভালো থাকা ছাড়া আর কোনো ব্যক্তিগত ইচ্ছে নেই